সবাইকে জাপানের গ্রাম থেকে শুভেচ্ছা, শুভ সকাল, ওহায়ো গুজাইমাস। এই শুভ সকালে একটি সুন্দর বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হলো একজন মানুষ কিভাবে ভালো হয়ে যায়, আবার কিভাবে মন্দ হয়ে যায়। মন্দ এবং ভালো আসলে দুটোই কিন্তু একই ঘটনা ঘটে, ডিরেকশন জাস্ট ডিফারেন্ট। একটা হলো পজিটিভ ডিরেকশন আর একটা হলো নেগেটিভ ডিরেকশন। আর ঘটনাটা ঘটে তখনই যখন আমরা প্রথমেই তুলনা করা শুরু করি, অন্যের সঙ্গে তুলনা, অন্যের মতো হওয়া, অন্যের মতো ধনী হওয়া, অন্যের মতো মানি হওয়া, অন্যের মতো বিখ্যাত হওয়ার একটা প্রবণতা যখন আমাদের ভিতর উদ্গ্রীব হয়, উদয় হয়, তখনই কিন্তু আমরা ভালো কিংবা মন্দ হয়ে যাই। অন্যকে অনুসরণ করা যাবে না, অন্যেরকে অনুকরণ করা যাবে না, নিজের মতো হতে হবে, বিকশিত মানুষ হতে হবে, আলোকিত মানুষ হতে হবে এবং একজন শুদ্ধ, সজাগ, সচেতন, সতর্ক মানুষ হতে হবে। এবং যখন আমরা এই বিষয়টা নিয়ে সজাগ, সচেতন ও সতর্ক থাকি না, তখনই কিন্তু আমরা অন্যের সঙ্গে তুলনা করি। ফলত আমাদের কর্মধারার ভিতর জাজমেন্ট, এক ধরনের বিচার করার টেন্ডেন্সি গ্রো আপ করে। তুলনা করি, তুলনা করলে পদে পদে যখন আমাদের হিসাব মিলে তখন আমরা আনন্দিত হই, আর যখন হিসাব না মিলে তখন আমরা কিন্তু কষ্ট পাই। পাশাপাশি আমরা নিজেদেরকে তখন হিংসা করি, অন্যের সমালোচনা করি এবং নিজে যখন ব্যর্থ হই তখন ব্যর্থতাটা নিজের ঘাড়ে না নিয়ে অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য বারবার সমালোচনা করতে থাকি। ফলত কি হয়, আমাদের ব্যস্ততা বেড়ে যায়, অযথা ব্যস্ততা বেড়ে যায়। আমরা তখন নিজেদের যোগ্যতা অনুসারে কাজ করতে পারি না, আমরা সফলতা পাই না। আমরা নিজের অজান্তেই স্বার্থপর হয়ে যাই, অন্যের দৃষ্টিতে জিনিসটাকে বিচার করতে পারি না, অবজেক্টিভলি দেখতে পারি না। যখনই অবজেক্টিভলি না দেখবেন তখনই কিন্তু মানুষের সঙ্গে আপনার প্রকাশ্যে বা পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে বা অপ্রকাশিতভাবে শত্রুতা গ্রো আপ করবে, এক ধরনের বিরূপ মানসিকতা গ্রো আপ করবে। তখন আপনি অন্যের ভালো দিকটা বিচার করতে পারবেন না। এখন living for the proper position, আপনার প্রপার পজিশন থেকে আপনি কিন্তু দূরে সরে যাবেন।
Not to see from God view point or neutral view point and living for the proper position and multiply of the sin. এবং এর ফলে কিন্তু দিন দিন প্রতিদিন আপনার সম্পর্কগুলো খারাপ হতে শুরু করবে। আপনি একজন সমাজে নিগৃহীত খারাপ মানুষ হিসাবে পরিচিত হবেন। আপনি যত বড় মানি হন না কেন, যত বড় গুণী হন না কেন, যত বড় বিখ্যাত মানুষই হন না কেন, আপনি যদি স্বার্থপর হন, অন্যের দৃষ্টিতে বিষয়গুলি না দেখেন, সমালোচনা করেন, তাহলে কিন্তু আপনার কোনো নিস্তার নেই। আপনাকে মানুষ পছন্দ করবে না, মানুষ তখন আপনার শত্রু হয়ে যাবে, আপনিও মানুষের শত্রু হয়ে যাবেন। হয়তো আপনার ক্ষমতার কারণে, আপনার অবস্থানের কারণে, আপনার প্রতিপত্তির কারণে সামনাসামনি কিছু বলবে না, কিন্তু আপনি তখন কিন্তু একটা খারাপ মানুষ হিসাবে জনপ্রিয় হয়ে যাবেন। যাই হোক, সবার সবচেয়ে বড় যে কথাটা হলো, আমাদেরকে অন্যের মতো হওয়া যাবে না, নিজেদের মতো হতে হবে এবং সবাই কাউকে সমালোচনা করা যাবে না। সমালোচনা যদি করবেন তখনই কিন্তু আপনার ঝামেলা তৈরি হয়ে যাবে। সেই জন্য অন্যের কথাকে জাপানিদের মতো মনোযোগ দিয়ে শুনবেন। যদি কোনো কারণে উত্তর দেন তাহলে সেটা অবশ্যই তার পক্ষে অথবা নীরব থাকবেন। সবচেয়ে বড় যে কথাটা হলো, আপনি অন্যের কাছ থেকে যে আচরণটা আশা করেন সেটা যদি আপনি করেন, তাহলে দেখবেন আপনার দিক দিকে চারদিকে আপনার ব্যক্তিত্বের বিকাশ ঘটবে, আপনার সুনাম বিকাশ ঘটবে। আপনি যেভাবে মানুষকে সহযোগিতা করেন বা উপকার করেন সেরকম সহযোগিতা আপনি পাবেন। আমাদেরকে non judgmental mindful life lead করতে হবে। আমরা অবশ্যই নিজেদের উন্নয়নের জন্য, উন্নতির জন্য তুলনা করব, কিন্তু অন্যের সঙ্গে বিরোধ করার জন্য, অন্যকে ক্ষতি করার উদ্দেশ্যে, হিংসা করার উদ্দেশ্যে, লোভের আক্রান্ত হয়ে বা অন্যের অবস্থানকে ধ্বংস করার উদ্দেশ্যে কখনোই আমরা তুলনা করব না। অন্যের পদ, অন্যের মান, অন্যের যশকে ধ্বংস করে নিজে জয়ী হওয়ার চেষ্টা করব না। তাহলে আমাদের জীবন সুখী সুন্দর হবে। আমার চ্যানেলকে SUBSCRIBE করবেন এবং LIKE SHARE দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাপান থেকে কোনো নির্দিষ্ট বিষয়ে যদি জানতে চান তাহলে কমেন্টসে অথবা মেসেজে লিখে রাখুন, আমি সে বিষয়ে জানানোর চেষ্টা করব। শুভকামনা।